ঢাকায় আসছেন উপমহাদেশের খ্যাতিমান সঙ্গীত শিল্পী Rahat Fateh Ali Khan. ২১শে ডিসেম্বর রাজধানীর আর্মি স্টেডিয়াম মাতাবেন এই তারকা। শুধু তাই নয়, কনসার্টে সম্পূর্ণ বিনা পারিশ্রমিকে গাইবেন তিনি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নিহতের পরিবার এবং আহতদের পাশে দাঁড়াতেই এই আয়োজন। কনসার্টের মিডিয়া পার্টনার Jamuna Television. এরই মধ্যে অনলাইন প্ল্যাটফর্ম গেট সেট রকে শুরু হয়েছে টিকিট বিক্রি। শিক্ষার্থীদের জন্য মূল্য ছাড় দিয়েছে আয়োজকরা। ইকোস অব রেভলিউশন শিরোনামে স্পিরিটস অব জুলাই নামের একটি প্ল্যাটফর্মের মাধ্যমে এর আয়োজন করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী। কনসার্টের দিন জনদুর্ভোগ এড়াতে উদ্যোগ নিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। জাহাঙ্গীর গেট এবং জিয়া কলোনি গেট দুপুর ২টা থেকে রাত ১১টা পর্যন্ত খোলা থাকবে। এদিন এলিভেটেড এক্সপ্রেসওয়ে থাকবে টোল ফ্রি, তবে এই সুবিধা পাবেন না মোটরসাইকেল চালকরা।
আপনারা যারা আসবেন কনসার্ট ভেন্যুতে, আপনার আশেপাশে পার্কিং করা অ্যাভয়েড করবেন এবং একই সাথে যত দূর সম্ভব যত দূর দূরে গাড়ি থেকে নেমে আপনারা ভেন্যুতে আসবেন, সেটাই আসলে আমাদের এই যে মহান কাজটি সেটির ক্ষেত্রে আরও বেশি সহযোগিতা হবে এবং ভূমিকা রাখবে।